নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, মূল আলোচ্য বিষয়ে যাওয়ার আগে প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের কাছে একটি আবেদন নিয়ে আসছি। সেটি হলো, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্টে মতামত জানান আপনাদের ভিডিও সম্পর্কে, লাইক করুন এবং আপনাদের নিকট পরিজনের কাছে এটিকে শেয়ার করে আমার এই চ্যানেলের সম্প্রসারণ সমৃদ্ধি আপনারা ঘটাবেন এই আশা রাখি। এবার আসি মূল বিষয়বস্তু। আজকে আমাদের এই চ্যানেলে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত হয়েছি সেটি হলো, পরিবর্তনের পরে পরিবর্তনের সময় আমরা দই ভেবে চুন খেয়েছি। অর্থাৎ আমরা যে ভাবনা চিন্তা নিয়ে পরিবর্তন করেছিলাম সেই পরিবর্তনটি কতটা আমাদের জন্য সুখকর হলো। দেখুন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমাদের রাজ্যে বিভিন্ন সরকার বিভিন্ন দল গঠন করেছে। একসময় কংগ্রেস সরকার ছিল। উনিশশো পঞ্চাশ সালে প্রথম নির্বাচন হওয়ার পর থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। উনিশশো উনসত্তর সালে যুক্তফ্রন্টের প্রথম সরকার তৈরি হয় অজয় মুখার্জির নেতৃত্বে। খুব বেশি দিন স্থায়ী হয়নি যদিও, এক বছর বাইশ দিন পরে সেই সরকারকে বরখাস্ত করা হয়। পরবর্তী সময়ে প্রেসিডেন্সি রুল চলে এবং সেইখান থেকে আবার উনিশশো একাত্তর সালে অষ্টআশি দিনের জন্য অজয় মুখার্জির সরকার গঠিত হয়। পরে আবার সেই সরকারকে ভেঙে দেওয়া হয় এবং বাহাত্তর সালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে কংগ্রেসের সরকার আবার পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তী সময়কাল সাতাত্তর অবধি কংগ্রেসের সরকার থাকার পরে সাতাত্তর সালের নির্বাচনে, ঐতিহাসিক নির্বাচন, বামফ্রন্ট সরকার গঠন হয়, যেই সরকার দু হাজার এগারো সাল পর্যন্ত লাগাতার আমাদের রাজ্যে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল। তার মধ্যে দু হাজার এক সাল পর্যন্ত শ্রী জ্যোতি বসু একটানা মুখ্যমন্ত্রী করেছিলেন এবং দু হাজার এক সালের মাঝামাঝি থেকে দু হাজার এগারো সালের নির্বাচন পূর্ববর্তী সময় পর্যন্ত শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন। দেখুন, এর মধ্যে আমরা প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের রাজ্য গেছে।
একটা সময় স্বাধীনতা উত্তরকাল বা স্বাধীনতার সময় আমাদের রাজ্য শিল্পে সমৃদ্ধ ছিল, সাহিত্য, শিল্পকলা ইত্যাদিতে আমরা অগ্রগণ্য ছিলাম। কিন্তু উনিশশো বাহান্ন সালে মাসুল সমীকরণ নীতি প্রণয়নের ফলে আমরা সকলেই জানি সারা ভারতবর্ষে যাতে শিল্পের সমবিকাশ হয়, বিশেষ করে খনিজ সম্পদ নির্ভর যে শিল্পগুলো, লৌহ আকরিক, সিমেন্ট ইত্যাদি, এর যাতে সমবিকাশ হয় সেই কারণেই মাসুল সমীকরণ নীতি চালু করা হয়, যার ফলে এই পূর্ব ভারতের রাজ্যগুলো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে আমাদের বাংলা, পশ্চিম বাংলা অবশ্যই শীর্ষে থাকবে। তথাপি আমরা শিল্প বলুন, শিক্ষা বলুন, শিল্প বলতে শিল্পকলা, কলকারখানার ইত্যাদির কথা আমি বলছি না, শিল্পকলা, সংস্কৃতি ইত্যাদি বিষয়ে আমাদের একটা গর্বের জায়গা ছিল। বিগত বামফ্রন্ট সরকার একটা সময় মাসুল সমীকরণ নীতি নব্বইয়ের দশকের গোড়ার দিকে যখন প্রত্যাহার করলো কেন্দ্রীয় সরকার, তারপরে শিল্পনীতি পরিবর্তনের মাধ্যমে রাজ্যে শিল্প রাজ্যে শিল্পের অগ্রগতির একটা চেষ্টা করেছিল, যার সবথেকে বড় ভূমিকা আমরা দেখতে পেয়েছি দু হাজার পাঁচ সালে বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে শিল্পমন্ত্রী তৎকালীন নিরুপম সেনের নেতৃত্বে বিভিন্ন জায়গায় শিল্প স্থাপনের চেষ্টা এবং তার বিরুদ্ধে আন্দোলনও আমরা সেই সময় দেখেছি। হতেই পারে সেই সময় যে শিল্পের প্রসারের জন্য চেষ্টা করা হয়েছিল তার মধ্যে রাজনৈতিক, সাংগঠনিক, প্রশাসনিক কিছু দুর্বলতা ছিল, ভুলভ্রান্তি ছিল ইত্যাদি ছিল। সেই নিয়ে আমরা সকলেই, বিশেষ করে আমাদের সারা রাজ্য জুড়ে যারা আমাদের মুখে অন্ন তোলেন, সেই কৃষক সমাজকে সামনে রেখে কিছু এলিট শ্রেণীর লোকজন এমন একটা ভাব তৈরি করলেন, তারা মনে হতে লাগলো যে মহা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছে আমাদের রাজ্য, আমরা বোধহয় দুর্ভিক্ষের সম্মুখীন হয়ে যাব। সে যাই হোক, সেই আন্দোলনকে কেন্দ্র করে, সেই আন্দোলনকে ভর করে আমাদের রাজ্যে পট পরিবর্তন হলো। কিন্তু এই পট পরিবর্তনের পরে আমরা আজকে কোথায় দাঁড়িয়ে?
আমাদের রাজ্যে কি শিল্প কিছু এলো? আমরা কি কিছু মাত্র এগোতে পারলাম? অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। দেখুন, এই দু হাজার এগারো সালের পর থেকে লাগাতার দুর্নীতি আমাদের রাজ্যকে ঘিরে ফেলেছে। কোথায় নেই দুর্নীতি? সারদা থেকে শুরু, আর আজকে ট্যাবের স্ক্যাম, ট্যাব বিলির স্ক্যাম, সেটাও আমাদের দেখতে হচ্ছে। এর মাঝখানে গরু পাচার, বালি পাচার, কয়লা পাচার, সোনা পাচার, টাকা পাচার, এগুলো তো আছেই। সবথেকে বড় কথা, যে জায়গাটা নিয়ে আমরা একসময় গর্ব করতাম সারা ভারতে, যে আমাদের এখানে শিল্প থাক বা না থাক, কলকারখানা হোক বা না হোক, শিক্ষায় আমরা কিন্তু সবার থেকে এগিয়ে। আজকে আমাদের সেই জায়গাটাও ভেঙে গেছে। শিক্ষায় দুর্নীতি, কল্পনা করা যায় কোথায় বসবাস করছি? যে সমস্ত শিক্ষকদের ওপরে আগামীর সমাজ গড়ার দায়িত্ব, সেই শিক্ষক নিয়োগে দুর্নীতি। গরিব মানুষ দুবেলা দুমুঠো অন্ন খাবে, সেই অন্ন তারা যেখান থেকে সংস্থান করেন, যেখান থেকে পান রেশন, সেখানেও দুর্নীতি। বাকিটা কি রইল? দেখুন, এই সরকার সামাজিক প্রকল্প প্রচুর নিয়েছেন, যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, খরচা তো প্রচুর, কিন্তু আসবে কোথা থেকে? আমাদের রাজ্যের আয় যদি না বাড়ানো যায়, এই খরচার সংস্থান হবে কি করে? সরকারের কোনো হেলদোল নেই কিভাবে আয় বাড়ানো যায়। চারিদিকে মদের দোকান খুলে দিয়েছেন, নিজে সরকার এখন মদের ডিস্ট্রিবিউশনে উঠে পড়ে লেগে পড়েছেন। কল্পনা করা যায়, একটা সরকার যারা মানুষের জন্য কাজ করবে, তারা কিনা মানুষকে মদ খাওয়ার জন্য, মানুষের কাছে যাতে মদ পৌঁছে যায় খুব দ্রুত, সেই জন্য ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিয়ে নিয়েছেন। আমরা যাচ্ছি কোথায়?
একটা সময় আমরা ভেবেছিলাম, আমাদের ভাবনা ছিল এটাই, বামফ্রন্ট সরকার যা কাজ করছে আমরা পরিবর্তন করলে নতুন সরকার তার থেকে অনেক ভালো কাজ করবে, সমাজের উন্নত উন্নতি হবে, কলকারখানা হবে। কোথায় কলকারখানা? আজকে চোদ্দ বছরে একটি কলকারখানা নতুন স্থাপিত হয়েছে? Salt Lake sector five I T sector, নতুন কোনো কোম্পানি এসছে সেখানে ব্যবসা করার জন্য? নিজেদের আইটির কর্মকাণ্ড বাড়িয়েছে? একটিও আসেনি। তাহলে আমরা এগোলাম না পিছোলাম? বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি। চিন্তা করুন, যারা ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রী, পড়াশোনা করার জন্য সরকার ট্যাব দেওয়ার কথা ঘোষণা করেছে, ভালো জিনিস, পাচ্ছেন কারা? যাচ্ছে কোথায় টাকা? আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা টাকা পাচ্ছেন না, টাকা চলে যাচ্ছে অন্য রাজ্যের বিভিন্ন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। বড় দুর্নীতি। সর্বোপরি সমাজের অবক্ষয় এমন জায়গায় চলে গেছে, নারী নির্যাতন এক মহামারীর আকার নিয়েছে। আজকে সবার আমাদের ঘরে মেয়ে, বউ, মা সবাই রয়েছেন, কেউ বাদ যাচ্ছেন না। দু বছর থেকে শুরু করে আশি বছরের মহিলা, কেউ বাদ যায়নি। প্রতিনিয়ত প্রতি জায়গায় প্রতিটি জেলায় কোনো না কোনো দিন নারী নির্যাতন। আমরা কোথায় বসবাস করছি? চাকরি বাকরি নেই, হাজার হাজার ছেলে মেয়ে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে বা বেরিয়ে যাচ্ছে, পাশ করছে। যদি কলকারখানা না হয়, চাকরি বাকরি না হয়, তারা কি করবে? স্বাভাবিকভাবেই অধিকাংশ ছাত্রছাত্রী তারা পরীক্ষায় পাশ করার পরে কাজের সন্ধানে বাইরের রাজ্যে যাচ্ছে। আমাদের রাজ্যটা ধীরে ধীরে বয়স্কদের আবাসগৃহ হয়ে দাঁড়াচ্ছে।
যে কোনো জায়গায় যান, গ্রামে গঞ্জে সব জায়গায় সোনার কারিগর সোনার কাজ করেন ভালো, বাইরে চলে যাচ্ছেন মহারাষ্ট্র, গুজরাট। নির্মাণ কার্যের কাজ করেন, চলে যাচ্ছেন বাইরে, কেরল, তামিলনাড়ু, গুজরাট, উত্তরপ্রদেশ। ভাবা যায় বিহারে স্কুলের শিক্ষক নিয়োগ হবে, পশ্চিমবঙ্গ থেকে লাখো লাখো ছেলে রাত্রির জেগে ট্রেনে কোনো রকমে জেনারেল কামরায় বসে যাচ্ছে বিহারের স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। কোনোদিনও আমরা কল্পনা করেছি? কোথায় যাচ্ছি আমরা? আমাদের চিন্তা করতে হবে। সরকার যদি এই ব্যবস্থা পাল্টানোর দিকে না চিন্তা ভাবনা করে তাহলে সমূহ বিপদ। আগামী প্রজন্ম তারা এই রাজ্যে থাকবে না। আমাদের রাজ্যটা একটা বৃদ্ধাবাসে পরিণত হচ্ছে। সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। খেলা মেলা মোচ্ছব ইত্যাদিতেই ব্যস্ত। আর কতদিন এরমভাবে চলবে? স্বাভাবিকভাবেই সরকারের যদি কোনো ঘুম না ভাঙে, আমাদের মানুষকে এগিয়ে আসতে হবে, জনসাধারণকে এগিয়ে আসতে হবে সরকারের ঘুম ভাঙানোর জন্য। এছাড়া তো কোনো পথ নেই। যে নাগরিক সমাজ দু হাজার এগারোর পূর্ববর্তী সময়ে গেল গেল রব তুলে রাস্তায় ছিলেন, এই দুর্নীতি, এই নারী নির্যাতনের পরে তাদের কারুর একটা কথাও শুনতে পাচ্ছেন? তারা আজকে নেই। আদতে তারা আজকে ভাতায় বিক্রি হয়েছেন, তারা আজকে ভাতা জীবিতে পরিণত হয়েছেন। স্বাভাবিকভাবেই তারা আর মুখ খোলার সাহস করতে পারছেন না, যাতে মুখ না খুলে আগামীর ভবিষ্যৎটা তাদের সুরক্ষিত রাখতে পারেন, সুরক্ষিত করতে পারেন। মুখ খুললে যদি আজকে তার ভাতাটা বন্ধ হয়ে যায়, দুটো অ্যাওয়ার্ড যদি তিনি না পান, এই চিন্তায় তারা আজকে নিশ্চুপ হয়ে বসে আছেন, মুখে আঙ্গুল দিয়ে চোখে পট্টি বেঁধে। স্বাভাবিকভাবেই এই অব্যবস্থার থেকে রাজ্যকে দূর করার জন্য সাধারণ মানুষকে গ্রামে গঞ্জে শহরে নগরে সব জায়গায় একত্রিত হয়ে নামতে হবে। না হলে পরে আপনি আমি কেউই এই বিপদ থেকে বেরোতে পারবো না। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা এই বিষয়গুলো একটু ভালো করে চিন্তা করুন, আপনাদের মতামত জানান এবং আপনাদের প্রিয়জনদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।